একশো সতেরো রানে সাউথ আফ্রিকাকে অল আউট করে দিল ভারত। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচে চুয়াত্তর রানে আর থার্ড টি টোয়েন্টি ম্যাচে একশো সতেরো রানে অল আউট করে দিয়েছে। কিন্তু ভাই আমি বুঝতে পারছি না, ভারত কি কিছু নতুন প্যাটার্নে খেলা শুরু করেছে নাকি? ফার্স্ট ম্যাচে ভালো পারফরমেন্স দিচ্ছে, তো সেকেন্ড ম্যাচে খারাপ পারফরমেন্স দিচ্ছে, থার্ড ম্যাচে আবার ভালো পারফরমেন্স দিচ্ছে। মানে তোমরা দেখো, ওডিআই ম্যাচে সেম জিনিস হয়েছে, টি টোয়েন্টি ম্যাচে কিন্তু সেম জিনিসই হচ্ছে। মনে হচ্ছে কিছু নতুন প্যাটার্নে মনে হয় খেলা শুরু করে দিচ্ছে। যাই হোক, আমি আজকে ভিডিওতে তোমার সাথে আলোচনা করব যে থার্ড টি টোয়েন্টি ম্যাচে ঠিক কি কি হয়েছে। এই ম্যাচে টস জিতে যায় আমাদের ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব। কীভাবে টস জিতে ভাই আমি জানি না, কিন্তু টস জিতে যায়, যেটা এখন ভারতের কাছে ভাই একটা অসম্ভব জিনিস হয়ে দাঁড়িয়েছে। টস জিতে যায়, প্রথমে বল করতে যায়, আর বল হাতে ভারতীয় বলাররা আবার নিজেদের রাজত্ব বলো, জাদু বলো, ম্যাজিক বলো, কনসালটেন্সি বলো, যাই বলো না কেন, আবার কিন্তু একবার দেখা যায়। আর্শদীপ সিং, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, এই দিক থেকে কুলদীপ যাদব দুটো দুটো করে উইকেট বার করে নেয়। আর এদিক থেকে শিবম দুবে একটা উইকেট আর হার্দিক পান্ডিয়া একটা উইকেট বের করে নেয়। আর কালকে হার্দিক পান্ডিয়া সে একটা উইকেটের সাথে টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে একশোটা উইকেট কিন্তু তার পূর্ণ করে নিয়েছে। আর ব্যাট হাতে সাউথ আফ্রিকার তরফ থেকে শুধুমাত্র এডেন মার্করামই ভালো ব্যাটিং করে, যে ছেচল্লিশ বলে একষট্টি রান বানায়, আর বাকি কিন্তু ব্যাটসম্যান তেমন কিছু কন্ট্রিবিউশন করতে পারেনি, যার জন্য সাউথ আফ্রিকা কুড়ি ওভারে অল আউট হয়ে শুধুমাত্র একশো সতেরো রানই বানাতে পেরেছিল। মানে সোজা হিসাব, এই ম্যাচ জেতার জন্য ভারতকে কুড়ি ওভারে একশো আঠারো রান বানাতে হতো। আর এই একশো আঠারো রান ভারতের সামনে ডিফেন্ড করা সাউথ আফ্রিকার পক্ষে খুবই কষ্টকর ছিল। ভাই কষ্টকর তো দূরের কথা, আমি তো অসম্ভব বলবো। কারণ ভারতকে একশো সতেরো রানের মধ্যে আটকাতে হলে যেমন বোলিং পারফরমেন্স দরকার, যেরকম বলার্স দরকার, সাউথ আফ্রিকার প্রেজেন্ট টিমে কিন্তু সেরকম বলার্স কিন্তু নেই, অন্তত আমার তো মনে হয়। আর ঠিক সেটাই হয়েছে সেকেন্ড ইনিংসে এই রান চেস করতে গিয়ে ভারতের ওপেনার অভিষেক শর্মা ভাই ধামাকাদার শুরুয়াত করে, আঠেরো বলে পঁয়ত্রিশ রান বানায়, শুভমান গিল আঠাশ রান বানায়, তিলক বর্মা ষোলো রান, সূর্যা কুমার যাদব বারো রান আর শিবম দুবে দশ রান বানিয়ে ষোলো ওভারের মধ্যে কিন্তু ভারতকে এই ম্যাচটা আরামসে জিতিয়ে যায়। এখন কিন্তু ভারত এই টি টোয়েন্টি সিরিজে দুই একের লিডে আছে। তাহলে তোমাদের কি মনে হচ্ছে, চার নম্বর টি টোয়েন্টি ম্যাচটা কি ভারত আবার খারাপ পারফরমেন্স দেবে? কারণ একটা ম্যাচে ভালো পারফরমেন্স দিচ্ছে, তো তারপরের ম্যাচে খারাপ পারফরমেন্স দিচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে চার নম্বর ম্যাচটা কি সেই সেম প্যাটার্নই চলবে? ভারত কি খারাপ পারফরমেন্স দেবে? অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্টে বলে যাবে, আর আমাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন আর ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।